বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিনিস কিচেন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি সিম ভাজির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গরমকালে, শীতের কালে, শীতের একটা সবজি ফ্রোজেন সিম। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি একটা প্যান গরম হতে দিছি তেল দিয়ে আগে থেকে। তো এক চিমটি জিরা ফুটিয়ে নিলাম, আর তারপর দিয়ে দিলাম মরিচ আর পেঁয়াজ। মরিচ যার যার পছন্দ মতো, পেঁয়াজ একটু বেশি দিলাম, আর সামান্য একটু হলুদ দিলাম, আর স্বাদ মতো দিচ্ছি লবণ। ফ্রোজেন করা এই সবজিগুলা রান্না করা একটু ডিফারেন্ট হয়, তো আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার রেসিপিতে এই ফ্রোজেন সিম ভাজি, ফ্রোজেন করা সিম ভাজি। তো প্রথমে আমি আলু অ্যাড করছি, দুটো বড় সাইজের আলু এরকম করে কেটে নিয়েছি, আর ঢেকে রান্না করব। একটুখানি সিদ্ধ করে নেব আমি, মিনিট 5-7 এভাবে একটু আলুটা আগে সিদ্ধ করে নেব। 40%-এর মতো আলু সিদ্ধ হয়ে আসলে আবার আমি নেড়ে চেড়ে দেব। যেহেতু সিম আমার ফ্রোজেন করা, তো এ পর্যায়ে আমি সামান্য একটু আলু সিদ্ধ হয়ে আসলেই সিমগুলো অ্যাড করব। আর প্রথমে আমি নাড়াচাড়া করব না, সিমগুলো ঢেকে দিয়ে একটু সিদ্ধ হতে দিব। আবার 2-3 মিনিট পরে এভাবে হালকা হাতে সামান্য একটু করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেব আলুর সাথে পেঁয়াজ মরিচের সাথে সিমগুলো। যেহেতু ফ্রোজেন সিম, বেশি জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, ভেঙে ভেঙে যাবে আর কি। তো এভাবে আমি হালকা হাতে নেড়ে আবার ঢাকনা দিয়ে রান্না করব। আর এ পর্যায়ে আমি অনেকবার ঢাকনা খুলে এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। অনেকটা পানি শুকিয়ে এসছে, কালারটাও একটু চেঞ্জ হয়ে এসছে। তো এ পর্যায়ে আমি আর একটু তেল অ্যাড করব। তেলের সাথে আবার নেড়ে চেড়ে ভেজে নেব পছন্দ কালারটা আসা পর্যন্ত। একটু লাল লাল ব্রাউন কালার হয়ে আসলে আমি রান্নাটা স্টপ করব। আমি পরিবেশনের জন্য রেডি করে নিয়েছি। গরম গরম ভাতের সাথে এরকম গরম সিম ভাজি আসলে অনেক মজাদার। ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, আমার পেজটা একটু ফলো দিয়েন আর আমার সাথে থাকুন সবাই। আসসালামু আলাইকুম।